আসসালামু আলাইকুম। বই পাঠের আজকের পর্বে পড়ছি বিখ্যাত লেখক আহমদ ছফার বিখ্যাত উপন্যাস অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী। পড়ছি চতুর্থ খণ্ড সতেরোতম পর্ব। একদিন দুপুরবেলা সামারক এসে বলল, আপনি আজ আমাকে খাওয়াবেন। আমি বিব্রতকর একটা অবস্থার মধ্যেই পড়ে গেলাম। এই মহিলা দিনে দিনে আমার সমস্ত দীনতার কথা জেনে যাচ্ছে। আমি এই ভেবে শঙ্কিত হলাম যে বজলুর মেসেজে খাবার খাই দেখলে ভদ্রমহিলা নিশ্চিত করে তার নাক কুঁচকাবে, অথচ সে আজ নিজের থেকে কিছু খেতে চাওয়ার প্রস্তাব দিয়েছে। এটাকে আমার সৌভাগ্য বলে ধরে নিলাম। আমি জামা কাপড় পরতে আরম্ভ করলাম। ভদ্রমহিলা আমার দিকে বড় বড় চোখ মেলে মন্তব্য করে বলল, আপনি এরকম উদ্ভট জামা কাপড় পরেন কেন? শুনে আমার ভীষণ রাগ হলো, কিন্তু সামলে নিলাম। বললাম, জামা কাপড় আমি নিজে কিনি না, বন্ধু বান্ধবের কাছ থেকে যখন যেটা পাওয়া যায় পরে ফেলি। আমি আলনার দিকে তার দৃষ্টি আকর্ষণ করে বললাম, এখানে যে শার্ট প্যান্ট দেখছেন তার কোনোটাই আমার কেনা না, সবগুলোই কারো না কারো কাছ থেকে পাওয়া। তাই আমার জামা কাপড়ের কোনোটাই আমার গায়ের সঙ্গে খাপ খায় না, কোনোটা শরীরের মাপে ছোট, কোনোটা বড়, কিন্তু আমি দিব্যি পরে বেড়াচ্ছি। গায়ের মাপের চাইতে ছোট বড় জামা কাপড় পরা যেন মস্ত একটা মজার ব্যাপার। এরকম একটা ভঙ্গি করে উচ্চ কণ্ঠে হেসে উঠলাম। মহিলা কোনো কথা বলল না, শুধু আমার দিকে ঠান্ডা চোখে তাকালো একবার। আমি বললাম, চলুন। সামারক জানতে চাইলো কোথায়? আমি বললাম, বাইরে। সে বলল, বাইরে থেকেই তো এলাম, আবার বাইরে যাব কেন? আমি বললাম, আপনি তো খেতে চাইলেন, তাই কোনো রেস্টুরেন্টে চলুন। সামারক বলল, আপনার হোস্টেলে খাবার পাওয়া যায় না? আমি বললাম, সে খাবার খেতে আপনার রুচি হবে না। সামারক বলল, আপনারা সবাই দুই বেলা ওই খাবার খেয়েই তো বেঁচে আছেন। আমি সামারকের চোখে চোখে তাকিয়ে প্রশ্ন করলাম, আমাদের মেসের খাবার খেলে আমার প্রতি আপনার ঘৃণা জন্মাবে? সে কপট ক্রোধের ভান করে বলল, জাহিদ সাহেব, আপনি ইনকরিজিবল, চলুন আপনাদের মেসে যাই। আমি মনে মনে প্রমাদ গুনলাম, এখন মেসের অধিকাংশ বোর্ডার খেতে বসেছে। এই সময় যদি তাকে নিয়ে যাই, একটা দৃশ্যের অবতারণা করা হবে। আমাদের মেসে পুরুষদের পাশাপাশি মহিলাদের খেতে আপত্তি নাই। অনেক সময় স্বামী স্ত্রী দুজন রান্নার ঝামেলা এড়াবার জন্য দুবেলাই এসে মেসে এসে খাওয়া দাওয়া করে। কেউ কেউ তাদের বান্ধবী এবং আত্মীয়দের নিয়েও মেসে খেয়ে থাকে। কিন্তু সামারকের ব্যাপারে যে ভয় আমি করছিলাম, তাকে যদি মেসে নিয়ে আসি হঠাৎ কেউ কিছু বলে ফেলতে পারে। এমনিতেই সামারককে নিয়ে মানুষজন এত সব বাজে বাজে কথা বলে যে শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেছে। আজ সামারকের উপস্থিতিতে যদি কেউ উল্টাসিধা কিছু বলে বসে, সে ঝগড়া করার জন্য মুখিয়ে উঠবে। মাঝখানে আমি বেচারি বিপদের মধ্যে পড়ে যাব।
সামারককে বললাম, আপনি হাত পা ধুতে থাকুন, আমি মেস থেকে খাবার নিয়ে আসি। সে বলল, আপনি না হক কষ্ট করতে যাবেন কেন, চলুন মেসে গিয়ে খেয়ে আসি। অগত্যা তাকে নিয়ে আমাকে মেসে যেতে হলো। তখন বোর্ডাররা সবাই খেতে বসেছে, সবগুলো টেবিলই ভর্তি। তিন নম্বর টেবিলের কোনার দিকটা খালি, ওখানেই আমি সামারককে নিয়ে বসলাম। আমি তাকে মেসে নিয়ে যেতে পারি এটা কেউ চিন্তাও করতে পারেনি। প্রায় সবগুলো দৃষ্টি সামারকের দিকে তাকিয়ে আছে, সেটা তার দৃষ্টি এড়ায়নি। সামারক খেতে খেতে বলল, আচ্ছা সবাই আমার দিকে এমনভাবে তাকাচ্ছে কেন? আমি কি চিড়িয়াখানা থেকে এসেছি? আমার বলতে ইচ্ছে হয়েছিল সুন্দর মহিলাদের দিকে সবাই তাকিয়ে থাকে, এটা তো খুব মামুলি ব্যাপার, কিন্তু চেপে গেলাম। আমার পাশে বসেছেন রিয়াজুল সাহেব। আচার আচরণে তিনি পারফেক্ট জেন্টলম্যান। সামারককে উদ্দেশ্য করে বললেন, আপনাকে আগে কেউ দেখেনি, সেজন্যই তাকাচ্ছে, আপনি কিছু মনে করবেন না। সামারক রিয়াজুল হক সাহেবের সঙ্গে আলাপ জুড়ে দিলেন। আপনি কি ভাই টিচার? রিয়াজুল হক সাহেব জবাব দিলেন, তিনি ফিজিক্সের টিচার। কথাবার্তা আর বিশেষ এগুলো না। খাওয়ার পর যখন ঘরে এসেছি, সামারক বলল, আপনি এক কাপ চা করে খাওয়ান। খাবারের গুণাগুণ নিয়ে কোনো কথা বলল না দেখে আমি মনে মনে হাঁপ ছেড়ে বাঁচলাম। আমি চা বানিয়ে দিলে খেতে খেতে সে বলল, আজ বেশিক্ষণ বসবো না, আমাকে এক জায়গায় যেতে হবে। আমি বললাম, আপনি কি সরাসরি বাড়ি থেকে আসছেন? সামারক বলল, না রে ভাই, অন্য জায়গা থেকে এসেছি। আমার নানা সমস্যা, যাকে বলে মাথার গায়ে কুত্তা পাগল, আমারও সে অবস্থা। আমি জানতে চাইলাম কিরকম সমস্যা। সে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, বলবো একদিন। তারপর বলল, আমি মাঝে মাঝে রান্না করে আপনার জন্য খাবার নিয়ে আসব। আমি কথাটা শুনলাম, শুনে ভালো লাগলো, কিন্তু হ্যাঁ বা না কিছু বলতে পারলাম না। একদিন সন্ধেবেলা আমার এক আত্মীয়কে ট্রেনে উঠিয়ে দিতে কমলাপুর যেতে হয়েছিল। ট্রেন ছাড়তে অনেক দেরি করলো, ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল। আমি মেসে খাবার পাওয়া যাবে কিনা এ নিয়ে চিন্তিত ছিলাম। বাইরের কোনো হোটেল থেকে খেয়ে নেব কিনা চিন্তা করেও কেন জানি খেতে পারলাম না। হোস্টেল যখন ফিরলাম রাত দশটা বেজে গেছে। গেট পেরিয়ে ভেতরে পা দিতে দারোয়ান আকর্ণ বিস্তৃত একখানা হাসি দিয়ে জানালো, ছাব আপনার কপাল বহুত বালা আছে, সেই সুন্দর মেমচাব এই জিনিসগুলো আপনার লাগিয়া রাইখা গেছে। আমার ডিউটি শেষ নয়টা বাজে, মগর আপনার লাগিয়া বসে আছি। হাফিজ আমার হাতে একটা টিফিন ক্যারিয়ার এবং আঙ্কারা স্টোর্স লেখা একটি শপিং ব্যাগও ব্যাগও গুছিয়ে দিল। ঘরে এসে প্রথম শপিং ব্যাগটাই খুললাম, দেখি দুটো শার্ট এবং একটা পুরো হাতা সোয়েটার। আমার সেই গ্রামীণ রাগটা আবার মাথা ছাড়া দিয়ে উঠল। আমার জামা কাপড় মানানসই নয় বলেই ভদ্রমহিলা আমাকে দোকান থেকে শার্ট সোয়েটার কিনে দিয়ে করুণা প্রদর্শন করেছে। ছুঁড়ে ফেলতে ইচ্ছে হলো, কিন্তু পারলাম না।
সুন্দর জিনিসের আলাদা একটা মন হরণ করার ক্ষমতা আছে। পুরো হাতার শার্টটা নেড়ে চেড়ে দেখে আমার মন ভীষণ খুশি হয়ে উঠল। শার্টটা অপূর্ব, সিল্কের সাদা জমিনে লালের ছিটে। পরে দেখলাম আমার গায়ের সঙ্গে একেবারে মানিয়ে গেছে। সুতির হাফ হাতা শার্টটাও মনে ধরে গেল। পুরো হাতা সোয়েটারটা আমাকে সবচাইতে মুগ্ধ করলো। নরম মোলায়েম উলের তৈরি, আকাশি রঙে ছাপানো। সামারকের রুচি আছে বলতে হবে, সে অন্যের জন্য পছন্দ করে জামা কাপড় কিনতে জানে। হঠাৎ আমার মনে একটা শিহরণ খেলে গেল, তাহলে সামারক কি আমাকে ভালোবাসে? আমার হৃৎপিণ্ডটা আশ্চর্য সাংঘাতিক ধ্বনিতে বেজে উঠতে থাকলো। শরীরের রক্ত সভায় একটা উচ্ছ্বাসের ঝাঁ জেগেছে। আমি নিজেকে নিজের মধ্যে আর ধরে রাখতে পারছি না। কি সুখ, কি আনন্দ! এই অসহ্য আনন্দের ভার কি বহন করি? কোন রকমে জুতো জোড়া পা থেকে গলিয়ে বিছানার উপর শটান শুয়ে থাকার পর টের পেলাম এখনো রাতের খাবার খাওয়া শেষ করিনি। চারতলা থেকে চার থাকওয়ালা সামারকের টিফিন ক্যারিয়ার খুললাম। প্রথম তাকে দেখি কয়েক টুকরো কাটা শসা, একটা কাঁচা মরিচ এবং একটা আস্ত পাতা শুদ্ধ পেঁয়াজ, এক পাশে সামান্য পরিমাণ আমের ঝাল আচার। এগুলো মহামূল্য পদার্থ নয়, কিন্তু টিফিন ক্যারিয়ারে যেভাবে সাজিয়ে রাখা হয়েছে সেই সুন্দর যত্নটাই আমাকে অভিভূত করে ফেলল। দ্বিতীয় তাকে সরু চালের ভাত এবং ওপরে দুফালি বেগুন ভাজা। তৃতীয় তাকে আট দশটা ভাজা চাপিলা মাছ এবং চতুর্থ তাকে ঘন মুগের ডাল। সহসা আমার চোখ দিয়ে পানি বেরিয়ে আসতে চাইল। আহা, কতকাল ঘরের খাবার খাই। প্রতি রাতে হোস্টেলে ফিরে দেখি দরজার সামনে বজলু টিফিন ক্যারিয়ার থুয়ে গেছে। ঢাকনা খুললে দেখি বাটির মধ্যে একটা মুরগির ঠ্যাং চিত হয়ে শুয়ে রয়েছে। এই মুরগির ঠ্যাং দেখতে দেখতে আর মুরগির ঠ্যাং খেতে খেতে স্বয়ং আল্লাহ তাআলার বিরুদ্ধে আমার মনে অনেক নালিশ জমা হয়ে গেছে। আল্লাহ খাওয়ার সময় নিছক আমার বিরক্তি উৎপাদন করার জন্য ওই দুই ঠ্যাঙে পাখিটাকে সৃষ্টি করেছেন। সামারকের রেখে যাওয়া চিমচাম পরিপাটি খাবার খেতে যত্ন এবং মমতা দিয়ে ঢাকা একখানা ঘরের কথা মনে হতে লাগলো। আমার কি ঘর হবে? সে রাতে অনেকক্ষণ পর্যন্ত আমি ঘুমোতে পারিনি। এক সময় ঘরে থাকা অসহ্য হয়ে দাঁড়ালো। দরজা খুলে বেরিয়ে এলাম। দারোয়ানকে ঘুম থেকে জাগিয়ে গেট খোলালাম। উন্মুক্ত প্রাঙ্গণে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে টের পেলাম ভীষণ ঠান্ডা হাওয়া বইছে। এই ঠান্ডার মধ্যেই একাকী লনে পায়চারি করতে লাগলাম। রাতে পৃথিবী চুপচাপ, গাড়ি ঘোড়ার শব্দ কানে আসছে না। আকাশের দিকে দৃষ্টিপাত করে দেখলাম লাখ কোটি গ্রহ নক্ষত্র দেয়ালি চলছে। আমার হৃদয়ে যে হৃদয় স্পন্দন জাগছে তার সঙ্গে আকাশের গ্রহ নক্ষত্রের কাঁপা কাঁপা আলোর একটা সম্পর্ক আবিষ্কার করলাম। এই তারাভরা আকাশের নিচে একা একা পায়চারি করতে করতে কেন জানি মনে হলো গাছপালা, পশু পাখি, গ্রহ নক্ষত্র কোনো কিছু থেকেই আমি আলাদা নই, বিচ্ছিন্ন নই। নিসর্গের মধ্যে সবসময় একটা পরিপূর্ণতা বিরাজ করছে।
আমার নিজেকে ওই চরাচর পরিব্যাপ্ত পূর্ণতার অংশ মনে হলো। আমি অনুভব করলাম আমার ভেতরে শূন্যতা কিংবা অপূর্ণতার লেশ মাত্র নেই। এই পরিপূর্ণতার বোধ আমার মনে মৌমাছির চাকের মতো জমেছে। শরীরে মনে একটা আশ্চর্য শান্তির দোলা লাগছে। একসময় অনুভব করলাম ঘুমে চোখ দুটো ভারী হয়ে আসছে। সপ্তাহখানেক পরে হবে এক সন্ধেবেলা সামারক এসে বলল, জামা কাপড় পরে তৈরি হয়ে নেন, আপনাকে আমার সঙ্গে এক জায়গায় যেতে হবে। আমি আর চোখে তাকিয়ে দেখলাম সামারক খুব সূক্ষ্ম যত্নে সাজগোজ করে এসেছে। সূক্ষ্ম যত্ন শব্দ দুটো এই কারণে বললাম, সে যে সাজগোজ করেছে সেটা প্রথম দৃষ্টিতে ধরা পড়বে না। চুলগুলো পিঠের উপর ছড়িয়ে দিয়েছে, একটা সাদা সিল্কের শাড়ি পরেছে এবং শাড়ির সঙ্গে ম্যাচ করে পরেছে ব্লাউজ। তার পরনে স্যান্ডেলের স্ট্রাইপগুলো সাদা, হাতের ব্যাগটিও সাদা রঙের। এই ওই শুভ্রতাময়ের দিকে আমি অপলক চোখে তাকিয়ে রইলাম। তার শরীর থেকে একটা মৃদু মন্থর ঘ্রাণ বেরিয়ে এসে ঘরে বাতাস পর্যন্ত সুবাসিত করে তুলেছে। সামারককে এত সুন্দর দেখাচ্ছে যে আমি চোখ ফিরিয়ে নিতে পারছিলাম না। সামারক বলল, মন হাঁ করে কি দেখছেন? বললাম না তাড়াতাড়ি তৈরি হয়ে নিতে। আমি লজ্জা পেয়ে চোখ নামিয়ে নিলাম। তারপর সেই পুরোনো জামা কাপড়গুলো আবার পরতে আরম্ভ করলে সে বলল, ওগুলো আবার পরছেন কেন? আপনার জন্য সেদিন শার্ট সোয়েটার রেখে গেলাম না, সেগুলো কোথায়? আমি পলিথিনের ব্যাগটা সামারকের হাতে দিয়ে বললাম, এর মধ্যে সব আছে। সামারক ঝাঁঝের সঙ্গে বলল, এগুলো রেখে গিয়েছি পরার জন্য, ব্যাগের মধ্যে ঘুম পাড়িয়ে রাখার জন্য না। আমার কেমন বাঁধো বাঁধো ঠেকছিল। সামারকের দেয়া কাপড় চোপড় পরে পুরো দস্তুর ভদ্রলোক সেজে তার সঙ্গে বাইরে যাওয়ার মধ্যে একটা সূক্ষ্ম লজ্জার ব্যাপার আছে, সেটা আমি তাড়াতে পারছিলাম না। সামারকের শার্ট পরবো কি পরবো না ইতস্তত ভাবটা কাটিয়ে উঠতে পারছিলাম না। সামারক হঠাৎ দাঁড়িয়ে আমার শরীর থেকে এক ঝটকায় পুরোনো জামাটা খুলে ফেলল। আমি বাধা দিতে পারলাম না। তারপর সে সিল্কের পুরো হাতা শার্টটা বোতাম খুলে আমার সামনে বাড়িয়ে দিয়ে বলল, শিগগির এটা পরে ফেলুন। বিনা বাক্যে শার্টটা পরে নিলাম। সামারক বোতামগুলো লাগিয়ে দিল। এ সময় তার ভোলা চুলগুলো এলোমেলো উড়ে আমার গায়ে জড়িয়ে যাচ্ছিল। আমি তার স্পর্শ পাচ্ছিলাম। আমার ইচ্ছে করছিল তার সুন্দর চিবুকখানা স্পর্শ করি। সামারক সোয়েটারটা আমার হাতে তুলে দিয়ে বলল, এটাও পরুন, বাইরে বাইরে ভীষণ ঠান্ডা। অগত্যা আমাকে পরতে হলো। সে আমার সামনে ঝুঁকে পড়া চুলের গোছাটি পেছনে ফেরিয়ে সরিয়ে দিতে দিতে বলল, আপনি কি পরিমাণ হ্যান্ডসাম, আয়নার সামনে গিয়ে দেখে আসুন। অথচ চেহারাখানা সবসময় এমন করে রাখেন মনে হয় সাতজন পাঁচজন ধরে কিলিয়েছে।
আমরা দুজন বাইরে এসে একটা রিক্সা নিলাম। আমি জিজ্ঞেস করলাম, আমরা কোথায় যাচ্ছি? শামারক বলল, কলাবাগানের একটা বাড়িতে। ভিসিআরে আপনাকে একটা ছবি দেখাবো। এই ধরনের ছবি ঢাকায় দেখানো হয় না। ফরাসি বিপ্লবের নায়ক দাঁতোর উপর ছবি। আমার এক বন্ধু বিদেশ থেকে ক্যাসেট নিয়ে এসেছে। আমাদের কলাবাগান পৌঁছতে বেশি সময় লাগলো না। রিক্সা ভাড়া মিটিয়ে দিয়ে যখন বাড়ির ড্রয়িং রুমে প্রবেশ করলাম, দেখি এক পাশে বসে চারজন ব্রিজ খেলছে, টেবিলে বিয়ারের গ্লাস। ওই চারজনের মধ্যে একজন সোলেমান চৌধুরী। আমাকে দেখা মাত্র তার মুখ কঠিন হয়ে উঠল। শামারকের দিকে তাকিয়ে বললেন, তোমরা দেরি করার কারণটা বোঝা গেল? শামারক জবাব দিল না। নাদুস নুদুস চেহারা, ফ্রেঞ্চ কাট দাড়িওয়ালা লোকটার ভদ্রলোকটি, টাক মাথার ভদ্রলোকটি বিয়ার পান করতে করতে জিজ্ঞেস করলেন, উনি কে? শামারক বললেন, উনি আমার বন্ধু, একজন ভালো লেখক। সোলেমান চৌধুরী শ্লেষাত্মক স্বরে বললেন, আসল কথাটি এড়িয়ে যাচ্ছ, বলো না কেন তোমার কবিতা লেখার পার্টনার? আজ প্রথম নয়, শামারক বারবার আমাকে এমন সব পরিবেশে নিয়ে আসে, আমি কিছুতেই তার সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে পারিনি। আমার ইচ্ছে করছিল পালিয়ে চলে আসি, সেটা আবার খারাপ দেখাবে বলে চলে আসতে পারছিলাম না। এই ভদ্রলোকেরা বাংলা ভাষাতেই কথাবার্তা বলছিলেন, কিন্তু আমার মনে হলো সে ভাষা আমি বুঝিনি। সোফার কোনার দিকে লম্বা পনা ভদ্রলোকটি আমার গায়ের জামার দিকে তাকিয়ে মন্তব্য করলেন, শামারক, এখন বুঝতে পারলাম বায়তুল মোকাররমে গাড়ি দাঁড় করিয়ে কেন আমাকে দিয়ে শার্ট এবং সোয়েটার কিনিয়েছিলে। কবি সাহেবকে জামা কাপড় গিফট করার জন্যই আমার কাছ থেকে টাকা ধার করেছিলে। ভদ্রলোক কাটা কাটা কথায় বললেন, শার্ট এবং সোয়েটার দুটো কবি সাহেবের গায়ে মানিয়েছে চমৎকার। কবি সাহেব ভাগ্যবান, আজ থেকে আমরাও সবাই কবিতা লিখতে লেগে যাব। ভদ্রলোক কেমন করে হাসলেন। ভদ্রলোকের কথা শুনে আমার সারা গায়ে যেন আগুন লেগে গেল। শামারক এই মানুষটার কাছ থেকে টাকা ধার করে আমার শার্ট এবং সোয়েটার কিনেছে, তারপর সেগুলো দেখাবার উদ্দেশ্যে এই ভদ্রলোকের কাছেই আমাকে ধরে এনে হাজির করেছে। জামা কাপড়গুলো শরীর থেকে খুলে ফেলে শামারকের মুখের উপর ছুড়ে দিতে ইচ্ছে করছিল, কিন্তু তার তো আর উপায় নেই। সুতরাং বসে বসে অপমানটা হজম করছিলাম। নাদুস নুদুস টাক মাথা ভদ্রলোক এবার সিগারেট টেবিলে ঠুকতে ঠুকতে বললেন, Shamarok, why should why should you indulge in poems to are more than a poetry? তুমি কেন কবিতা লেখার মতো অকাজে সময় নষ্ট করবে? তোমাকে নিয়েই মানুষ কবিতা লিখবে। অ্যান্ড মাইন্ড it, একবার যদি লাই দাও, দলে দলে কবিরা এসে মাছির মতো তোমার চারপাশে ভ্যান ভ্যান করবে। ঢাকা শহরে কবির সংখ্যা কাকের সংখ্যা চাইতে কম নয়। শামারক চটে গিয়ে বলল, Abed, you are feeling nonsense filthy nonsense. তুমি একটা হামবাগ এবং ফিলিস্তিন, মানুষের প্রতি মিনিমাম রেসপেক্ট তোমার নেই। আবেদ নামের ভদ্রলোকটি হাসতে হাসতে বললেন, মানুষের প্রতি সব রেসপেক্ট তুমিই দেখিয়ে যাচ্ছ, অন্যদের আর রেসপেক্ট করার অবকাশ কোথায়?
পথে ঘাটে যাকে যেখানে পাচ্ছ ধরে ধরে স্ট্রিট অর্চিন আর্চিনদের হাজির করছো। তোমার টেস্টের তারিফ না করে পারিনি। সামারক বলল, তুমি একটা আস্ত ব্রুট। তারপর একটা বিয়ারের খালি টিন তুলে নিয়ে ভদ্রলোকের মুখের উপর ছুঁড়ে মারল এবং আমার হাত ধরে টানতে টানতে আমাকে ঘরের বাইরে নিয়ে এলো। গোটা ব্যাপারটা আমার চোখের সামনে ছায়াবাজির মতো ঘটে গেল। গেটের কাছে যখন এসেছি, সামারক বলল, জাহিদ, আপনি আস্ত একটা কাওয়ার্ড। এই আবেদ হারামজাদা আমাকে এবং আপনাকে এত অপমানজনক কথা বলল, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু হজম করলেন। আপনি তার মুখে একটা ঘুষি পর্যন্ত বসিয়ে দিতে পারলেন না। আমি সামারকের কথার কি উত্তর দেব ভেবে ঠিক করতে না পেরে তার মুখের দিকে হা করে তাকিয়ে রইলাম। আজকে এই পর্যন্ত চলবে। ধন্যবাদ সবাই।